পোস্টের কারণটা হচ্ছে আচমকা দুর্গাপুর পূর্ব বিধানসভা তিন নম্বর মণ্ডল সভাপতি ঘোষণা করে দেওয়াটা, ঠিক আছে? এটা করেছে লক্ষণ ঘুড়ুই, দুর্গাপুর পশ্চিমের একজন বিধায়ক আছেন, মাননীয় বিধায়ক লক্ষণ ঘুড়ুই। তিনি তিনি উনার যে চটি চাটতে পারবে উনি তাকেই পদ দেবেন, যে চটি চাটবে না তার পদ নেই, দলে গ্রহণযোগ্যতা নেই। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলছি, যাকে মণ্ডল প্রেসিডেন্ট বানিয়েছে সেই বুদ্ধদেব মণ্ডল দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর থেকে একটা দিন বেরোয়নি, বেরোনো তো দূরের কথা, প্রচুর টাকা লঞ্চন, তার নামে প্রতারণার অভিযোগ আছে, আর্থিক তছরূপের অভিযোগ আছে, ঠিক আছে? এবং সে হচ্ছে মাতাল, সে মাতাল। আর আমি আজকের দিনে দাঁড়িয়ে আপনার সামনে চ্যালেঞ্জ করে বলছি, ওর যদি ক্ষমতা থাকে ওই মণ্ডল প্রেসিডেন্টের চেয়ার ছেড়ে একশোটা লোক এনে দেখাক। আর আমি বলছি, আমি দলীয় পতাকাটা ছেড়ে দিয়ে আমি একশো লোক এনে দেখাচ্ছি, দেখি কার ক্ষমতা বেশি মণ্ডল। কিন্তু আমি মণ্ডল সভাপতির হলে দৌড়ে নেই, ভালো লোককে দিক, যেখানে দল সংগঠন করতে পারবে, সংগঠনটা ভালোভাবে চলবে, সবাইকে নিয়ে সংগঠনটা করতে পারবে। এ গ্রুপবাজির মাস্টার, লক্ষণ ঘুড়িও যেমন গ্রুপবাজির মাস্টার, এও গ্রুপবাজির মাস্টার।
কোথাও কি জানিয়েছেন এই বিষয়টা?
হ্যাঁ, আমরা কালকে সতীশ ধানজিকে জানিয়েছি, যিনি আমাদের সংগঠন মন্ত্রী আছেন, রাজ্য সভাপতিকে জানিয়েছি। এবার আমরা আমাদের পূর্ব বিধানসভার নেতৃত্বরা বাইরে আছেন, কালকে ঢুকবেন, ঢোকার পর আমরা আমাদের সিদ্ধান্ত নেব। আমরা দরকার হলে রাজ্য সভাপতিকে, কেন্দ্রীয় সভাপতিকে আমরা জানাবো। আমরা মানব না, মোট কথা আমরা মানব না।
কোথাও তো আপনাদের দলের মধ্যে তাহলে কোন্দল লেগে গেল,
কিছু করার নেই, দলটাকে ভাঙার এক পক্ষ চেষ্টা করছে, কিন্তু আমরা চেষ্টা করছি দলটা দলের জায়গায় থাকুক।
আপনারা মেনে নিতে পারছেন না।
আমরা মেনে নিতে পারছি না। একে নিয়ে কাজ করব কি করে? আপনি আমাকে বলতে পারবেন? একটা মানুষের গ্রহণযোগ্যতা থাকলে তবেই তাকে নিয়ে কাজ করা যায়। তাকে মণ্ডলের আমাদের সাতষট্টি জন যতগুলো কার্যকর্তা আছে তার মধ্যে অর্ধেক লোকের উপরে মানতে পারছে না।
এটা কি আপনার ব্যক্তিগত রায়?
আমার ব্যক্তিগত না, এটা পূর্ব বিধানসভার রায়, পূর্ব বিধানসভার এবং আমাদের এনপিএস তিন নম্বর মণ্ডলের রায়। আমরা কোনো মতেই একে মানব না, তাতে যতদূর যেতে হয় আমরা যাব। কারণ যার নামে
দেখুন, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলাতে গোষ্ঠীদ্বন্দ্বের পার্টি। এই কমসে কম ছটা থেকে সাতটা গোষ্ঠী আছে। যে পদ পাবে সে পালোয়ানগিরি করবে, যে পাবে না তাকে পিছনে সারিতে আসবে। আর পিছনে সারির লোক যদি সামনে চলে এলো তাহলে তার গোষ্ঠী চরম চরম আকার নিয়েছে। এ তো এদের ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে না, বাংলার মানুষ বুঝতে পেরেছে বলে মা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সবসময় ভোট হয়।